হরিনখোলা গোলামি চক এলাকায়, আরামবাগের হরিনখোলা গোলামি চক এলাকায় সাত সকালে খবর পাওয়া যাচ্ছে একটি যুবক সকালবেলায় ঘুরে বেরিয়েছেন, তারপরে বাড়িতে এসে আত্মঘাতী হয়েছেন, এমনটা খবর পেয়ে গেছে, খবর পাওয়া যাচ্ছে। এবং এলাকার মানুষ জড়ো হয়েছেন। কিসের জন্য আত্মঘাতী হলেন এখন পর্যন্ত জানা যায়নি, আমরা জানার চেষ্টা করব। আরামবাগের হরিণখোলা এক নম্বর অঞ্চল অন্তর্গত গোলামিচক এলাকায় কি নাম বা কিসের জন্য হয়েছেন এবং এখনো পর্যন্ত তার মৃতদেহ ঝুলছে বলেই জানা যাচ্ছে। যদিও আমরা সেই উদ্ধার করার জন্য চেষ্টা চালাচ্ছেন স্থানীয়রা, এখনো তার মৃতদেহটি ঝুলছে বাড়িতে। আমরা একটু জানার চেষ্টা করব, সেই ছবিটা একটু দেখানোর চেষ্টা, যদিও সেই ছবিটা আমরা দেখাতে পারবো না।
এই না না একজন
বাড়িতে
একজন একজন
লোকাল লোককে ডাকো না,
এই দাদা ভাই একজন আসো না, শুধু ধরতে হবে।
ভিডিও করবে, ভিডিও ও না না লাইভ চলছে,
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ওই
হ্যাঁ বুঝলে, এটা নাই তুমি অন্য কোনো।
একটা দড়ি কাটাচ্ছে, নামানো হচ্ছে আর গাড়ি।
হরিণখোলা গোলামিচক এলাকায় এই বাড়ির ভিতরেই যদিও ঝুলছে, আমরা সেটা লাইভ দেখাতে পারবো না, আমরা ছবিটা সরাসরি দেখাতে পারবো না যদিও।
হ্যাঁ বুঝলেন তো, এসা অবস্থা হুম হুম ঠিক ঠিক আছে স্যার, পাঠিয়ে দিয়ে স্যার আপনাকে ফোন করছি।
এই বাড়ির ভিতরে আছে,
আসতে কোনো স্বভাব, হ্যাঁ আসতে না, ধরে না।
উদ্ধার করার চেষ্টা চলছে।
আচ্ছা ওই গিয়ে
আমরা জানার চেষ্টা করব কি করা হয়েছে।
ওটা লাগবে,
কাঁদছেন এনার আত্মীয়রা।
কি করে জানবো রে? আমি যে এসে দেখছি ওরা বলছে তুই এসে বলছিস বলে দিয়েছে না গো, আমি এসেছি মানুষরা কথা বলে।
আর ওই ওই দড়িটাকে চিটিয়ে ভরে দেবে,
ওরে বাপরে, আমি যে টুকটুক করে আসবো রে, আমার ভাইরা কি করছে আমি দেখতে আসবো রে। আমি ছোট্টুকে কত বুঝবো, ছোট্টু কি করবি বল রে। ওই ভাই তাদের মুখে
দড়িটা চিটিয়ে ভরে দেবে।
বলে গেল রে ভাই রে, আমার যে বাছুর বিয়ে দিয়ে চলে গেল রে। ও ভাই তুই কি করবি রে, আমার যে এরকম করে যাবে বলে আমরা জানি রে।
মাসিমা মাসিমা চলুন, মাসিমা চলুন।
মুরগি চলে গেছে, আমি অন্য জায়গায় আছি, আপনি একটু অ্যাক্সিডেন্ট হয়েছে, সুইসাইড করতে সেখানে আছি, ঠিক আছে? চা চলে গেছে মুরগি নিয়ে।
আমার ভাই যে আমার ভাই মদ খেয়ে ফেললি করবে না, তারপরে যে টিপটা করে আমার ভাই খাই
এই বাড়িতে উদ্ধার করা হচ্ছে এবং আমরা সেই ছবিটা দেখাচ্ছি। আমরা যদিও সেই ছবি দেখাবো না, হুম উদ্ধারের চেষ্টা চলছে, এখানে স্থানীয়রা উদ্ধার করছেন, এই বাড়িতে আছে। আমরা সরাসরি সেই ছবিটা দেখালে ভিডিওর যদি হয়ে যাবে দেখা। আমরা এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে, দেখতে পাচ্ছেন। কিসের জন্য এক যুবককে এখান থেকে নিয়ে আসা হবে, উদ্ধার করা হচ্ছে। এই বিছানা রেডি করা হয়েছে, তারপরে করা হবে।
আজ আমাকে যে ফেলে দিলে বল, আমি পাথর খেয়ে গেছি। আবার এসে আমি ঘরে পয়সা আমার কি মন গেল ভাই
আমরা সেই ছবি দেখাতে পারবো না, এলাকার মানুষ।
ও ভাই ও ভাই কোথায় গেলি রে? ও ভাই রে, ওরে বাপরে, ও ভাই রে,
আরামবাগের হরিণখোলা এলাকার ঘটনা আমরা জানার চেষ্টা করব, কি করে হয়েছে আমরা একটু জানার চেষ্টা করব।
করে নেব। ও বাবা গো, আমি দেখতে এসেছি আমার ভাইয়েরা কি করছে গো।
বেরিয়েছে
এসে দেখি আমার ভাই আলো
রিয়াজ। আরে রিয়াজকে একটু, রিয়াজের নাম্বারটা আমার সেভ নাই, ফোন করতে পারলো না।
ওরে পালা।
অরুদা,
হ্যাঁ গাড়ি কোথা থেকে আসবে? না না রিয়াজ তো, রিয়াজ রিয়াজের নাম্বার আছে? হ্যাঁ বলো।
এই বাড়িটাই তাদেরই বাড়ি, আমরা সেই বাড়িটা থেকে বেরিয়েছে। অরুদা একটু ডিটেলসে বলে দাও না, কি করে একটু ডিটেলস বলছি দাদা, একটু কি ঘটনা ঘটেছে এখানে,
ঘটনা ঘটেছে বলতে আমরা পাড়াতে শুনলাম সকালবেলা যে হ্যাঙ্গিং হয়েছে, ওর নাম কার্তিক জানা, যে ও বাড়িতে গলায় দড়ি দিয়েছে। ছুটে এলাম, সবাই পাড়ার ছেলেরা ছিল, প্রশাসনকে ডাকলাম, দেখলাম তখন গলায় যে ঝুলছে।
মানে কি কারণে দিয়েছে কিছু জানেন?
কী কারণে বলতে ধরুন ও তো এমনি একটু মানসিক অবসাদগ্রস্ত, বছর পাঁচ থেকে ওর স্ত্রীর সাথে ডিভোর্স হয়, ওর একটা বাচ্চা ছেলেও ছিল, ডিভোর্স হয়ে তার স্ত্রী আবার অন্য জায়গায় বিয়েও করে নেয়। ওদের একটা ডিভোর্সের মামলা প্লাস খোরপোশের মামলা একটা কেসও চলছিল, দু চারবার সমন এসেছিলো পুলিশ থেকে, একটা অবসাদ ছিল, একটু নেশাভাঙও করতো, বাকিটা আর সেই জ্ঞানে।
মানে কোথায় বাড়ি, কোন জায়গাতে?
গোলামি চক, গোলামি চক, হরিণ এক গ্রাম পঞ্চায়েত।
গোলামি চক। তার কি নাম?
কার্তিক জানা।
আহ, ওনার বাবার নাম?
বাবার নাম সনাতন জানা।
কি করতেন উনি?
ও এমনি ফাইভ ফার্মাস লোকের খাটতো, দিন মজুরি, চাষবাস চাষ, নিজের একটু জমি আছে আর লোকের ওই এ করতো, কিষান খাটতো।
চাষবাসে খাটতো, মানে মানসিক অবসাদগ্রস্ত হয়ে এই কাণ্ড ঘটিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। যখন থেকে ওর স্ত্রী ওকে ডিভোর্স দিয়ে চলে যায় আজ থেকে পাঁচ ছয় বছর আগে, আর একটা বাচ্চা ছেলেও ছিল, তারপর থেকে একটু মানসিক ডিস্টার্ব ছিল, মদ খেত, নেশা করতো একটু।
হুম আপনারা উদ্ধার করলেন?
হ্যাঁ,
কখন ঘটনা ঘটেছে?
আমরা তখন সকাল সাড়ে আটটার সময় খবর পেলাম, বাড়িতে পাড়ায় খবর দিল পাড়ার ছেলেরা।
সাড়ে আটটা। হুম বাড়িতে কে কে আছে ওনার?
বাড়িতে কি বলতে ওর বাবা মা মারা গেছে, আর ওর ভাই আছে, ভাইয়ের ব্যবসা আছে, দোকান আছে। ভাইয়ের স্ত্রীও আজ থেকে বছর তিনেক আগে হ্যাঙ্গিং অবস্থায় মারা গেছে। বাড়িতে ওর ভাই ছাড়া কেউ থাকতো না, দু ভাই থাকতো।
ওনারও ডিভোর্স ছিল।
হ্যাঁ, ওর ডিভোর্স আর ওর স্ত্রী, ছোট ভাইয়ের স্ত্রী মারা গেছে দু বছর আগে গলা দিয়ে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম অরূপ মাঝি।
ঠিক আছে, আমরা দেখালাম যে কার্তিক জানা যে তিনি মারা গেছেন হ্যাঙ্গিং অবস্থায়। এই বাড়িটাই আপনাদের সাথে ছবিটা দেখাবো। হ্যাঙ্গিং অবস্থায় মারা গেছে এবং মানসিক অবসাদগ্রস্ত হয়ে মারা গেছে এমনটা জানাচ্ছেন স্থানীয়রা। উদ্ধার করেছেন স্থানীয় মানুষ এবং জানাচ্ছেন তেনার সঙ্গে তার স্ত্রীর ডিভোর্স হয়েছিল, মানসিক অবসাদগ্রস্ত, খরগোশের মামলা চলছিল, সব নিয়ে একটা চরম অশান্তির মধ্যে ছিলেন এবং শেষ রাস্তা হিসেবে বেছে নিয়েছেন আত্মঘাতী। তাই আজ তিনি আত্মঘাতী হলেন এই বাড়ি থেকে। আমরা সরাসরি দেখালাম, দেখতে থাকুন, সঙ্গে থাকুন নির্ভীক কণ্ঠ।
ও আমার কোলে সতী ভাই, তুই কি করে থাকবি রে? ও ভাই আমাদের মুখে মুখে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.